মেট্রো এবার আরো সুবিধাজনক কলকাতায়। হাওড়া থেকে এয়ারপোর্ট এবার এক টিকিটেই, যাত্রীদের জন্য দারুণ খবর। গতি বাড়ছে শহরের, মেট্রোর সংযোগ বাড়ছে শহর জুড়ে, যার ফলে অতি সহজেই পৌঁছে যাওয়া যাবে শহরের এক প্রান্ত থেকে অপর প্রান্তে। এছাড়া দেশের অন্যান্য গতিশীল শহরের মতো মেট্রো চেপে এবার সরাসরি চলে যাওয়া যাবে এয়ারপোর্টে। শহরের গুরুত্বপূর্ণ কয়েকটি point Howrah station, Sealdah station, Dharmatala, বিমানবন্দর এবার এক টিকিটেই যাতায়াত করা যাবে। আবার নোয়াপাড়া এসপ্ল্যানেড টার্মিনাল হিসেবে কাজ করবে। আগামী দিনে এয়ারপোর্ট হয়ে যাবে ধর্মতলার মতোই টার্মিনাল স্টেশন। ফের কলকাতার মেট্রোর মুকুটে জুড়তে চলেছে পালক। এবার বিমানবন্দর মেট্রো স্টেশনের সঙ্গে যুক্ত হচ্ছে এয়ারপোর্ট। একটি আন্ডারগ্রাউন্ড সাবওয়ের মাধ্যমে পাতাল পথে মেট্রো স্টেশনের সঙ্গে কলকাতা বিমানবন্দর যুক্ত হয়েছে। ফলে এবার এক নিমেষেই মেট্রো স্টেশন থেকে পৌঁছে যাওয়া যাবে এয়ারপোর্টে। এর ফলে বিমানবন্দর স্টেশনে নেমে যে যাত্রীরা এয়ারপোর্ট যেতে চাইবেন তাদের আর বাইরে যেতে হবে না। মেট্রো স্টেশন থেকে সরাসরি নির্দিষ্ট একটি ওয়াকালেটর ধরে বিমানবন্দরের আন্তর্জাতিক টার্মিনাল বিল্ডিং এ ঢুকতে পারবেন তারা। কলকাতা বিমানবন্দরের কর্তৃপক্ষ প্রথমে অনুমতি দেয়নি। মাটির ওপরে এই মেট্রো স্টেশন তৈরি হলে সমস্যা তৈরি হবে উড়ান পরিষেবায়, এমনটাই যুক্তি ছিল তাদের। দীর্ঘ আলোচনার পর অবশেষে ভূগর্ভে স্টেশন নির্মাণ হয়। এশিয়ার অন্যতম বৃহৎ এই মেট্রো স্টেশন তৈরি হয়েছে মাটির তলায়। নিউ গড়িয়া বা কবি সুভাষ থেকে বিমানবন্দরে এসে শেষ হচ্ছে অরেঞ্জ লাইন। অন্যদিকে নোয়াপাড়া বারাসাত মেট্রো করিডোরের অন্যতম গুরুত্বপূর্ণ স্টেশন কলকাতা বিমানবন্দর। হলুদ লাইনের নোয়াপাড়া থেকে বিমানবন্দর পর্যন্ত সবকটি স্টেশনের কাজ শেষ। এই রুটে মোট চারটি স্টেশন রয়েছে: নোয়াপাড়া, দমদম ক্যান্টনমেন্ট, যশোর রোড এবং বিমানবন্দর। প্রথম তিনটি স্টেশনের কাজ আগেই শেষ হয়ে গিয়েছে, বাকি ছিল শুধু জয় হিন্দ বিমানবন্দরের কাজ। সম্প্রতি সেই কাজ শেষ হয়েছে বলে জানিয়েছে মেট্রো কর্তৃপক্ষ। মেট্রো কর্তৃপক্ষ জানিয়েছে, জয় হিন্দ বিমানবন্দর স্টেশনটি এশিয়ার মধ্যে অন্যতম বৃহৎ আন্ডারগ্রাউন্ড মেট্রো স্টেশন।